আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো বারো নম্বর পৃষ্ঠা থেকে। এখানে একটি ছক দেওয়া রয়েছে, এটি আমরা পূরণ করব। চলো শুরু করি। শ্রেণীর বাইরের কাজ। আমরা বিগত সেশনগুলোতে অনেক কাজের মাধ্যমে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নাগরিক সেবা ও ই সেবা গ্রহণ করার ই সেবা গ্রহণের উপায় জেনেছি। আমরা নিজেদের প্রয়োজন ছাড়াও আমরা পরিবার বা নিকটজনের জন্য প্রযুক্তি ব্যবহার করে নাগরিক সেবা যে তালিকা গত ক্লাসে তৈরি করলাম তার থেকে যে কোনো একটির জন্য আমরা ধাপ অনুসরণ করে সেবা গ্রহণ করব এবং আগামী ক্লাসের একটি প্রতিবেদন লিখে আনব। চলো আমরা ধাপগুলো দেখি। প্রতিবেদন, নাগরিক সেবা গ্রহণের ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, সেবার নাম, যার জন্য সেবা নেওয়া হয়েছে, কোন মাধ্যম ব্যবহার করা হয়েছে, অনুসরণ করা ধাপসমূহ, সেবা প্রাপ্তির জন্য কতক্ষণ সময় লেগেছে, প্রাপ্ত ফলাফল। সেবার নাম হলো চারিত্রিক সনদ, যার জন্য নেওয়া হয়েছে নিজের জন্য, কোন মাধ্যম ব্যবহার করা হয়েছে, ডিজিটাল মাধ্যম ব্যবহার করা হয়েছে। অনুসরণ ধাপসমূহ হলো: এক, ইউনিয়ন পরিষদ সেবা ওয়েবসাইট থেকে চারিত্রিক সনদ ফরম পূরণ করা। দুয়ে, অনলাইন আবেদন ফরমটি পূরণ করে প্রিন্ট কপি স্থায়ী সরকার কার্যালয়ে দিতে হবে। আর এটির ফলাফল হলো স্থায়ী সরকারের স্বাক্ষরিত চারিত্রিক সনদ পেয়েছি। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো পনেরো নম্বর পৃষ্ঠা থেকে। এই দোনোটি ছক আমরা পূরণ করব। চলো শুরু করি। আনুষ্ঠানিক যোগাযোগে কিছু বিধিবদ্ধ শিষ্টাচার বজায় রেখে উপযুক্ত আচরণের মাধ্যমে একে অন্যের সঙ্গে যোগাযোগ করে। অন্যদিকে আনুষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে নিয়ম কানুন কোনো বাধ্যবাধকতা থাকে না। ব্যক্তির সম্পর্কে তোমার কোনো বাধ্যবাধকতা থাকে না। ব্যক্তির সম্পর্ক এবং পরিস্থিতির কারণে এই ভিন্নতা তৈরি হয়। যেমন ভাই বোন, বাবা মার কাছে, আত্মীয় বন্ধুর এদের সঙ্গে আমরা সাধারণত অনানুষ্ঠানিক যোগাযোগ করে থাকি। অন্যদিকে শিক্ষক, অপরিচিত বা অল্প পরিচিত ব্যক্তি, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের সঙ্গে আমরা আনুষ্ঠানিক যোগাযোগ করে থাকি। আমরা যে তিনটি ভূমিকা অভিনয় করলাম এবং দেখলাম তার মধ্যে কোনটি কী ধরনের যোগাযোগ তা টিক চিহ্ন দেই। আনুষ্ঠানিক যোগাযোগ, অনানুষ্ঠানিক যোগাযোগ, শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে যোগাযোগ, এটি হবে আনুষ্ঠানিক যোগাযোগ। অনানুষ্ঠানিকে তুমি ক্রস চিহ্ন দিবে। পুলিশের সঙ্গে শিক্ষার্থীর যোগাযোগ, এটি হলো আনুষ্ঠানিক যোগাযোগ, অনানুষ্ঠানিকে ক্রস চিহ্ন দিবে। দুই বন্ধুর মধ্যে যোগাযোগ, সেটি হলো অনানুষ্ঠানিক যোগাযোগ। আগামী সেশনের প্রস্তুতি। ভূমিকা অভিনয়ের মাধ্যমে একে অন্যের সঙ্গে যোগাযোগের সময় কোনো ভুল হয়েছিল কিনা তার আর ভুল হলে সেটি কি ধরনের ভুল তা নিচের ছকে লিখি। আমাদের সুবিধার্থে নিচের একটি উদাহরণ দেওয়া হলো। আমরা কমপক্ষে আরও পাঁচটি ভুল নিচের ছকে লিখব। আমরা নিজেদের মধ্যে আলোচনা করে খুঁজে বের করতে পারি। এক, শিক্ষকের সঙ্গে যোগাযোগের সময় প্রথমে কুশল বিনিময় করে নিই। বাকিগুলো আমরা এখন লিখে নিব। শিক্ষকের সাথে যোগাযোগের সময় উচ্চম্বরে কিছু কথা বলে ফেলেছি। পুলিশ অফিসারের কাছে নিজের পরিচয় দিতে ভুলে গিয়েছি। পুলিশ অফিসারের নিকট বসার অনুমতি নেইনি। বন্ধুকে বিপক্ষ দলের নাম বলতে ভুলে গিয়েছি। সর্বোচ্চ গোলদাতার নাম বলিনি। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখানে কিছু তোমাদের এমসিকিউ দেওয়া রয়েছে। এটি হলো তোমাদের ডিজিটাল প্রযুক্তি বই সপ্তম শ্রেণীর। এখানে একশো সতেরো নম্বর পৃষ্ঠার মধ্যে কিছু এমসিকিউ দেওয়া রয়েছে। এগুলোর সঠিক উত্তর আমরা এখন দাগাবো আমাদের মতো করে। চলো শুরু করি। নিচের ঘটনাগুলো বিশ্লেষণ করে সঠিক মাধ্যমে কোনটি হতে পারে সেটি টিক চিহ্ন দিব। একটি উদাহরণ দেওয়া হলো, উপজেলা শিক্ষক অফিসার বৃত্তির আবেদনের সঠিক নিয়ম জানতে চাই, ইমেল করব। এরপর দেখো, শিক্ষকের কাছে আগামী দিনের পরীক্ষা বাতিল হয়েছে কিনা সেই বিষয়ে নিশ্চিত হতে যোগাযোগ করতে চাইলে ভিডিও কল দেব, এস এম এস করব, ব্লগ বানাবো, এস এম এস করব। এরপর দেখো তিন নাম্বার, বন্ধুর কাছে আগামীকালের বাড়ির কাজ জানতে যোগাযোগ করতে হলে অডিও কল দেব, সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখব নাকি ইমেইল করব, অডিও কল দেব। নিজের উপজেলায় পরিবেশ দিবস পালন উপলক্ষে আন্তঃ উপজেলা পরিবেশ মেলার আয়োজন করার জন্য উপজেলা শিক্ষক অফিসারের নিকট আবেদন করব যেভাবে, টেক্সট পাঠাবো, অডিও কল দেব, ইমেল করব। সঠিক উত্তর হবে ইমেল করব। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো পঁচিশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। এখানে কি কি লিখতে হবে তা আমরা এখন দেখে নিব। আগামী সেশনের প্রস্তুতি, আমরা আমাদের সমস্যা ও আবেদন জানিয়ে আমাদের ইমেল কি লিখতে চাই তার একটা খসড়া এখানে লিখব। এখানে যে বিষয়গুলো থাকবে, এক, আমার পরিচয় ও ইমেল লেখার উদ্দেশ্য, আমাদের সমস্যার বিস্তারিত, কিভাবে আমার প্রাপক আমাদের এই সমস্যা সমাধানে এগিয়ে আসতে পারে। চারে ধন্যবাদ। এছাড়া চিত্র ক থেকে শেখা, প্রাপকের দক্ষতা, জ্ঞান, দৃষ্টিভঙ্গি, সামাজিক রীতিনীতি, সাংস্কৃতিক বিষয়গুলো আমরা আমাদের লেখা ইমেলে কিভাবে কাজে লাগিয়েছি সেটিও লিখব। প্রয়োজনে অতিরিক্ত কাগজ ব্যবহার করব, কাগজটি আঠা দিয়ে খালি পৃষ্ঠার সঙ্গে জোড়া লাগাবো। এখানের মধ্যে আমরা লিখব, যদি আমাদের জায়গা না হয় তাহলে আলাদা একটা খালি পৃষ্ঠার মধ্যে লিখে সেটা এখানে আঠা দিয়ে লাগিয়ে ফেলবো। প্রথমে দেখো নমুনা খসড়া একটি, যার কাছে যাবে, প্রধান শিক্ষক, উদ্দেশ্য বিদ্যালয়ে কম্পিউটার ল্যাব স্থাপনের প্রসঙ্গে। সমস্যা, আমাদের বিদ্যালয়ে কম্পিউটার ল্যাব না থাকার আমরা নিয়মিত কম্পিউটার চর্চা করতে পারি না। এতে করে আমাদের এতে করে আমাদের অন্য বিদ্যালয়ের শিক্ষার্থীদের তুলনায় পিছিয়ে পড়ছি। সমাধানে যেভাবে এগিয়ে আসতে পারে এমন অবস্থায় আমি প্রত্যাশা করি যে আপনি আমাদের বিদ্যালয়ে একটি কম্পিউটার ল্যাব স্থাপনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে যথেষ্ট সদয় হবেন। আমার পরিচয় ক, এখানে তোমার নিজের নাম দিয়ে দিবে, সপ্তম শ্রেণীর রোল নিজেরটি দিবে, এটি নিজের মতো করে পূরণ করবে তোমরা। রোল দুই, চিত্র ক থেকে শেখা উপাদান যেভাবে কাজে লাগিয়েছি। খরসা ইমেল করতে আমরা আমাদের যোগাযোগ দক্ষতাকে কাজে লাগিয়েছি, দৃষ্টিভঙ্গিকে কাজে লাগিয়েছি। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো সাতাশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। একটি ইমেলের খসড়া এখানে তৈরি করব।
প্রথমে দেখো টু, এখানে একটি জিমেল দিয়ে দিবে চেয়ারম্যান ইমেলের ঠিকানা, এরপর আরেকটি ইমেল দিবে প্রধান শিক্ষকের ইমেল ঠিকানা, সাবজেক্ট বিদ্যালয়ে পাশের রাস্তায় জলাবদ্ধতা নিয়ে লিখছ। চেয়ারম্যানের কাছে জনাব, জনাব কেন দিচ্ছি? কারণ চেয়ারম্যান হলো একজন গণ্যমান্য ব্যক্তি, তাই এখানে আমরা জনাব ব্যবহার করব। আমরা আপনার এলাকায় ক মাধ্যমিক বিদ্যালয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, এখানে ক এর বদল তুমি তোমার বিদ্যালয়ের নাম ব্যবহার করবে। আমাদের বিদ্যালয় দক্ষিণ পাশের রাস্তাটি অত্যন্ত ত্রুটিপূর্ণ, সামান্য বৃষ্টিতে এই রাস্তায় পানি জমে, ফলে বিদ্যালয় আসা যাওয়ার সময় শিক্ষার্থীদের অত্যন্ত সমস্যা হয়। এই অবস্থায় আপনার সুদৃষ্টি কামনা করছি। আশা করি আপনি প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন, এই সমস্যাটি দ্রুত সমাধান করার ব্যবস্থা নেবেন। নিবেদক ক বিদ্যালয়, ক মাধ্যমিক বিদ্যালয়ের, এখানে তোমাদের বিদ্যালয়ের নাম দিবে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো আঠাশ নম্বর পৃষ্ঠা থেকে। এখানে কিছু বিষয় দেওয়া রয়েছে, এগুলো আমরা ছোট ছোট করে পূরণ করব। চলো শুরু করি। অভিভাবকের কাছে থেকে তারকা সংগ্রহ। একজন সুনাগরিক হিসেবে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। আমাদের সমস্যা ও তার সমাধানের চেয়ে কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছি। আমাদের এই কাজের সম্পর্কে আমাদের এই কাজ সম্পর্কে আমাদের অভিভাবক জানলে নিশ্চয়ই অনেক খুশি হবেন। আমাদের ইমেল চিঠিটি বাসায় গিয়ে আমাদের অভিভাবককে পড়ে শোনাবো। অভিভাবক বলবে আমাদের লেখাটি কেমন হয়েছে। অভিভাবক তার পছন্দ অনুযায়ী একটি থেকে পাঁচটি তারা আমাদের রং করে দিতে পারবেন। প্রথমটি অর্থ অল্প পছন্দ, দ্বিতীয় পাঁচটি অর্থ অনেক বেশি পছন্দ। প্রাপকের ঠিকানা নীলফামারী, প্রাপকের পোস্ট কোড হলো পাঁচ হাজার তিনশো। প্রেরকও সেম একই জায়গার নীলফামারী, প্রেরক অর্থাৎ তোমাদের পোস্ট কোড দিবে এখানে পাঁচ হাজার তিনশো। বাবা মা যেভাবে রেটিং দিয়েছে পাঁচটি স্টারই দিয়েছে। অভিভাবকের স্বাক্ষর এখানে একটি দেওয়া রয়েছে, এখানে তোমার অভিভাবক তোমার এখানে স্বাক্ষর করবে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো ত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে। এখানে দেশগুলোর আমাদের নাম লিখতে হবে, সাথে এই বক্সটি আমাদের পূরণ করতে হবে। চলো শুরু করি। নিচে দক্ষিণ এশিয়ার একটি মানচিত্র দেওয়া হলো। মানচিত্রটি দেখে কি আমরা বলতে পারি কোনটি কোন দেশ? দেশের মানচিত্রের পাশের দেশেরগুলোর নাম লিখি। এখানে আমাদের বাংলাদেশ, ভারত এগুলো আমরা এখন নাম লিখব। প্রথমে এটি হলো আফগানিস্তান, উপরে আফগানিস্তানের পাশে পাকিস্তান, এর পাশে ভারত, বাংলাদেশ, ভুটান, নেপাল।
এছাড়াও নিচে যেটি রয়েছে এটি হলো শ্রীলঙ্কা এবং এটি হলো মালদ্বীপ। মানুষের মধ্যে যেমন মিল রয়েছে তেমনই রয়েছে অমিল। জন্মগতভাবে মানুষের কিছু মৌলিক ভিন্নতা নিয়ে জন্মায়, যেমন গায়ের রং, দেহের আকৃতি, চেহারা ভিন্নতা। আমরা একসঙ্গে বা আলাদাভাবে বড় হওয়ার কারণে মানুষের আচরণ মানুষের আচার আচরণে কিছু মিল ও অমিল তৈরি হয়। যেমন আমাদের দেশের মধ্যেই এক এক জেলার মানুষ ভিন্ন ভিন্ন স্বরে ও উচ্চারণে বাংলা কথা বলে, কিন্তু যখন আমরা দেশকে নিয়ে কিছু চিন্তা করি তখন আবার সবাই দেশের মঙ্গলের কথা চিন্তা করে কাজ করি। আমি দশ বছর পর বাংলাদেশে যে পরিবর্তন দেখতে চাই তা এক বাক্যে নিচে লিখি। বাংলাদেশ হবে আধুনিক ও তথ্য প্রযুক্তি নির্ভর দেশ, যেখানে smart citizen, smart society, smart economy, smart economy ও স্মার্ট গভর্নমেন্ট সুবিধা থাকবে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো একত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। আমি এবং সে একশো বছর আগের একজন মানুষ, আমরা দুজন একই জায়গায় বসবাস করেও আমাদের আচরণ ও চিন্তাভাবনার মধ্যে অনেক পার্থক্য আছে অনেক পার্থক্য আছে। এই পার্থক্যগুলো কি হতে পারে বলতে পারো? এই ঘরে আমার মুখের অবয়ব আঁকি। একশো বছর আগের একজন মানুষের মুখের অবয়ব আঁকি। এখানে আমরা নমুনা কিছু দিয়ে দিব, তোমরা তোমাদের মুখের অবয়ব এবং একশো বছর আগে মানুষ কেমন ছিল তার অবয়ব আঁকবে। আমি বিদ্যুতের আলো ব্যবহার করে রাতে পড়তে বসি। আমি মোটর চালিত গাড়িতে চড়ি। বাকিগুলো আমরা এখন করব। তার সময় বিদ্যুৎ ছিল না, তিনি হয়তো গরুর গাড়িতে চড়তেন। এখানে একটি মুখের অবয়ব অনুমান করে এঁকে দেওয়া হলো, এগুলো হলো নমুনা। এরপরে দেখো তিন নম্বরে, আমি যোগাযোগে ইন্টারনেট বা মোবাইল ফোন ব্যবহার করি। আমি কম্পিউটারের বিভিন্ন তথ্য সংগ্রহ করি। আমি তথ্য প্রচারের জন্য বিজ্ঞাপন কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি। এরপরে দেখো একশো বছর আগের মানুষ, তার সময় বিদ্যুৎ ছিল না, তিনি হয়তো গরুর গাড়িতে চড়তেন। তিনি যোগাযোগের জন্য মানুষ অথবা পশু পাখির ব্যবহার করতেন। তিনি লিখে বিভিন্ন তথ্য সংগ্রহ করতেন। তিনি ঢোল পিটিয়ে বা খবর পাঠিয়ে বিভিন্ন তথ্য প্রচার করতেন। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। সারণী নয় দশমিক এক, পরিবর্তন আমার মতামত, পরিবারের প্রবীণ সদস্যদের মতামত। বাজার থেকে মাছ বা ফলমূল কিনে প্লাস্টিকের ব্যাগে ব্যবহার মতামত। বাজার থেকে মাছ বা ফলমূল কিনে প্লাস্টিকের ব্যাগে আমার মতামত হলো না, পরিবার এবং প্রবীণদের মতামত হলো না, কারণ এটি পরিবেশকে ক্ষতি করে। পড়াশোনায় বুঝতে ইন্টারনেট ব্যবহার আমার মতামত হলো হ্যাঁ, পরিবারের মতামত হ্যাঁ। মঞ্চের পালাগান বা নাটকের পরিবর্তে ইন্টারনেট বিনোদন মাধ্যম, আমার মতামত হলো না এবং পরিবারের মতামতও না। মাঠ খেলার পরিবর্তে মোবাইল ফোন সেটে ভিডিও গেমস খেলা, এটি দোনোজনের মতামতই হলো না। উড়োজাহাজে এক দেশ থেকে অন্য দেশে যাওয়া, আমার মতামত হলো হ্যাঁ, পরিবারের মতামতও হ্যাঁ। ইন্টারনেট ব্যবহার করে ভিডিও কলে কথা বলা, দোনোজনের মতামতই হ্যাঁ। মোবাইল অ্যাপের মাধ্যমে বাজার করা, দোনোজনে আমার মতামত হলো হ্যাঁ, পরিবারের মতামত হলো না। ইন্টারনেট ভিডিও দেখে কোনো রোগীর চিকিৎসা করা, দোনোজনের মতামতই না, এটি করা যাবে না। এরপরে নয় নম্বর দেখো, গুগল মিটের মাধ্যমে অনলাইন ক্লাস করা, আমার মতামত হলো হ্যাঁ, বাবা মার মতামত বা পরিবারের প্রবীণদের মতামত হলো না। অতিরিক্ত সামাজিক মাধ্যম ব্যবহার করা, আমার মতামত হলো না, পরিবারের মতামতও না। এগারো, ইন্টারনেট ব্যবহার করে জরিপ করা, দোনোজনের মতামতই হ্যাঁ। প্রেজেন্টেশন তৈরির জন্য সফটওয়্যার ব্যবহার করা, আমার মতামত হলো হ্যাঁ, পরিবারের মতামতও হ্যাঁ। সামাজিক কাজে অংশগ্রহণ করা, আমার মতামত হ্যাঁ, পরিবারের মতামতও হ্যাঁ। প্রয়োজনের অতিরিক্ত সময় মোবাইল ব্যবহার করা, আমার মতামত হলো না, পরিবারের মতামতও না। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। আগামী সেশনের প্রস্তুতি সারণীর একবারে ডান পাশের কলামে তোমার পরিবারের প্রবীণ সদস্যদের মতামত নিয়ে টিক চিহ্ন বা ক্রস দেবে। তোমার বাবা মা বা অভিভাবকের সময় আর তোমার সময় জীবনযাপনের মধ্যে কি পার্থক্য তা তাদের সঙ্গে গল্প করে বুঝে নেওয়ার চেষ্টা করবে এবং নিচের খালি জায়গায় লিখবে। আমার এবং আমার অভিভাবকের সময় জীবনযাপনের মধ্যে পার্থক্য, এই পার্থক্য কি প্রযুক্তির কোনো ভূমিকা আছে, থাকলে কি কি? চলো আমরা এই ছকটি দেখি। আমি ট্যাবে বিভিন্ন সংবাদ পড়ি, বিকালে অথবা অবসর সময়ে ভিডিও গেমস খেলি, এছাড়া অনলাইনে কেনাকাটা করি ইত্যাদি। কিন্তু আমার অভিভাবকরা অবসর সময় মাঠে খেলা করতেন, অল্প কিছু কেনাকাটা করতেও তারা মার্কেটে যাওয়া লাগতো, সংবাদপত্র পড়ার জন্য তাদের বিভিন্ন পত্রিকা সংগ্রহ করা লাগতো। এই পার্থক্য কি প্রযুক্তির কোনো ব্যবহার এই পার্থক্য কি প্রযুক্তির কোনো ভূমিকা আছে? হ্যাঁ, এই পার্থক্যে প্রযুক্তির ভূমিকা সব থেকে বেশি। থাকলে সেগুলো কি কি? প্রযুক্তিগুলো হলো internet, computer, mobile phone, tablet, সামাজিক যোগাযোগ মাধ্যম, mobile banking, cash on delivery ইত্যাদি। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। এরকম হলে আমাদের মতের পক্ষে এরকম হলে আমাদের মতের পক্ষে নিজেদের যুক্তি তুলে ধরব, কিন্তু কখনোই একে অন্যকে ব্যক্তিগত আক্রমণ করব না। নিজের মতামতকে ঠিক প্রমাণ করার জন্য আমরা যখন অন্যকে হেয় করে বা আক্রমণ করে কথা বলি, তখন এটিকে বলে বিদ্বেষ ছড়ানো। আমাদের দৈনন্দিন জীবনে এটি অনেকে করে থাকে, আবার ইন্টারনেট ব্যবহার করেও এটি অনেকে করে থাকেন। ইন্টারনেট ব্যবহার করে ঘৃণা বিদ্বেষ ছড়ালে সেটির ভয়াবহতা আরও অনেক গুণ বেড়ে যায়। তাই আমরা আমাদের যৌক্তিক তর্কের সময় লক্ষ্য রাখব কাউকে ব্যক্তিগত আক্রমণ বা মুখের কথায় আঘাত করে নয়, যুক্তি দিয়ে এবং তথ্য দিয়ে আমরা আমাদের মতামত প্রতিষ্ঠা করব বা সত্য প্রমাণ করার চেষ্টা করব। যুক্তির খেলা। যুক্তির খেলায় আমি হাত তুলে শিক্ষকের বলা পরিবর্তনগুলো সম্পর্কে যে যে যুক্তি দিয়েছি। প্রথমে যুক্তিগুলো দেখো। পাটের ব্যাগের পরিবর্তে পলিথিনে মাছ নিলে মাছের পানি হাতে বা গায়ে লাগবে না। দুইয়ে, এটি ওজনে হালকা হওয়ায় সহজ এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়। তিনে, এটির মাধ্যমে তরল জাতীয় পদার্থ সংরক্ষণ করে এক স্থান হতে অন্য স্থানে খুব সহজে নেওয়া যায়।